বেরিয়ে যা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা। গরিবের ছেলের আবার এত বড় সাহস, হ্যাঁ? আমার মেয়ের সাথে মেলামেশা, বিয়ে, হ্যাঁ?
বাবা, এভাবে অপমান করো না। ও তো কিছু অন্যায় করেনি, আমাকে ভালোবেসে বিয়ে করেছে।
চুপ! তুই আমার মান সম্মান ধুলোয় মিশিয়েছিস, আর তোর এই বর নিচু জাতের ভিখিরি ঘরের। তুই কি ভেবেছিস আমার ঘরে পা রাখবি? আরে, জাতপাতের বিচার করে মানুষের দাম ঠিক করেন আপনি অবিনাশবাবু? আজকে আমাদের অপমান করেছেন, একদিনের ফল আপনাকে ভুগতেই হবে। আমাকে হুমকি? তোর মতো নিচু লোকের মুখে এত কথা! বেরিয়ে যা, বেরো এখান থেকে।
বাবা খুব বেশি বাড়াবাড়ি করলেন। আমরা এমন কি দোষ করেছি? আমরা তো শুধু একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি। বাবা আমাকে এভাবে তাড়িয়ে দিলেন তো ঠিক আছে, কিন্তু আমি জানি তুমি আমাকে ভালো রাখবে।
গরিব বলে মানুষকে ছোট করা ঠিক নয়। আমাদের তো মান সম্মান আছে। তোমার বাবা আজ আমার সাথে যে ব্যবহার করলো না, তার শাস্তি ওকে পেতেই হবে।
কি করবে তুমি? খারাপ কিছু করো না, নিজের কাজ মন দিয়ে করো, উন্নতি করো, দেখবে বাবা ঠিক বুঝতে পারবেন নিজের ভুলটা।
আরে, ভাবতে হবে কি করা যায়, কিন্তু মনে রেখো, অন্যায় বেশি দিন স্থায়ী হয় না। আমার চোখে এখন যে আগুন জ্বলছে, সেটা কিন্তু খুব শান্তির নয়।
কি নেবে গোপাল? আজকে পুঁই শাক, পালং শাক বড় তাজা আছে।
হ্যাঁ বুড়িমা, দেখছি। হাফ কেজি করে দাও, আর দুটো বেগুন দিও।
আচ্ছা, লতামা কেমন আছে রে? দেখি না কতদিন।
ভালোই আছে। তোমার ছেলের খবর কি? এখন কি কোনো কাজকর্ম করছে?
আর ওর কথা বলো না গোপাল, ছেলেটা সারা দিন ঘরে থাকে, কাজকর্ম কিছুই করে না, আমার উপর অত্যাচার করে।
আহারে, সংসারের বোঝা টানতে টানতে যে তোমার শরীরে আর দম নেই। কেঁদো না গো বুড়িমা, তুমি কাঁদলে তো তোমার শরীর খারাপ হবে, আর তোমার ছেলে তো এসব বুঝবেও না।
কাঁদবো না তো কি করব বলো তুমি গোপাল? ছেলেটার কি একটু লজ্জা লাগে না রে? পাড়ার সবাই কেমন করে ওকে নিয়ে ঠাট্টা মশকরা করে।
কি গো মা, আমায় দেখি তোমার মুখটা কালো হয়ে গেল নাকি? তাই গোপালদার সাথে কি এত গুজগুজ করছো, হ্যাঁ?
আরে বাবা, ঘুরে ঘুরে লোককে খোঁচা দিয়ে বেড়াচ্ছিস কেন? কোনো কাজ কর, মায়ের কষ্টটা একটু দেখ, বোঝার চেষ্টা কর।
শুধু আমাকেই দোষ দাও, কেউ বোঝে না আমার অবস্থা কি।
দেখ নগেন, নিজেকে বদলা। তোর মা অনেক কষ্ট করছে, মাকে আবার শান্তি দে।
বুঝি বুঝি, সবই বুঝি, কিন্তু আমি কি করব বলো?
কাজকর্ম কর, একটু চেষ্টা করলেই তো ভালোই হয়।
আচ্ছা আচ্ছা, ভাববো কি কাজ করা যায়।
শুধু ভেবো না নগেন, করেও দেখাও। তোমার মায়ের মুখে হাসি ফিরিয়ে আনো।
পলাশ, এই নাও তোমার চা, একটু গরম আছে, দেখে শুনে খেও।
এসব চাটা দিয়ে আর কতদিন নাটক করবে বলো দেখি? তোমার বাবার বাড়ি থেকে টাকা আনতে বলেছিলাম, কি হলো তার? কবে যাবে আনতে?
তুমি তো জানোই বাবা আমার বিয়ের পর থেকেই আর সাহায্য করবেন না বলেছেন। তাছাড়া আমি কিভাবে বারবার ওনার কাছে টাকা চাইবো?
ও, আমার সামনে এসব নাটক দেখালে চলবে না, হ্যাঁ? টাকা চাইতে তোমার লজ্জা লাগলে আমার সঙ্গে চলো, আমি চাইবো, বুঝেছো?
কেন? আমি আমার বাবার কাছ থেকে টাকা চাইতে পারবো না। আর এসব অন্যায় কেন করছো তুমি?
অন্যায়? তোমার সাহস তো কম নয়, আমার ঘরে থেকে আমার মুখে মুখে তর্ক!
দেখো পলাশ, বিয়ের আগে বাবা বারবার বলেছিলেন তুমি ঠিক লোক না, কিন্তু তখন আমি বুঝতে চাইনি। তোমার প্রেমে অন্ধ হয়ে গিয়েছিলাম। আজ পরিষ্কার বুঝতে পারছি বাবা ঠিকই বলেছিলেন।
থামো বলছি! মনে হচ্ছে তোমার জিভটা বেশি লম্বা হয়ে গেছে, তাই না? এই শেষবার সাবধান করছি, বেশি বাড়াবাড়ি করলে ফল কিন্তু খারাপ হবে।
হে ভগবান, এ কি পোড়া কপাল আমার! এ কেমন লোককে ভালোবাসলাম আমি! কার জন্য আমি আমার দেবতুল্য বাবাকে অপমান করলাম?
বাবু, এই মাসের হিসেবটা এবার বুঝে নিন, দেখুন কোথাও ভুল আছে কি না। তুমি দেখো হরিপদ, আমার আর দেখে কাজ নেই। আপনার শরীরটা কি খারাপ লাগছে বাবু? না না, শরীর না, মনটা একটু খারাপ। কি হয়েছে বাবু? কি আর বলবো হরিপদ, আমার ছোট মেয়ে পূজা এক পলাশ নামের গরিব ছেলেকে বিয়ে করেছে আমার কোনো অনুমতি ছাড়াই। তাই আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি তাদের। দুদিনের ছুটি নিয়ে পাশের গ্রামে গেছিলাম, তার মধ্যে এত কিছু হয়ে গেল। পূজামা এমন কিভাবে করতে পারল? আর কি বলবো হরিপদ, পূজার কথা ভেবে মনটা বড় ভারী হয়ে আছে, তার ভবিষ্যতের কথা ভাবছি। চিন্তা করবেন না বাবু, সব ঠিক হয়ে যাবে। পলাশ নিশ্চয়ই পূজা মাকে ভালো রাখবার চেষ্টা করবে। সত্যি তাই যেন হয়, আমার খুব চিন্তা হচ্ছে। এভাবে নিজেকে গুটিয়ে রাখলে মন খারাপ বাড়বে বই কমবে না। তার চেয়ে সামনে যখন বসন্ত উৎসবের দিন আসছে, একটা দাওয়াতের আয়োজন করুন, দুই মেয়ে জামাইকে আসতে বলুন। তা বটে, দেখি, খারাপ বলনি, বন্দোবস্ত করব। আর একটা কথা, ছোট মেয়ের উপর আপনার রাগটা কি এখনো আছে না কমেছে? এখন আর সে রাগ আছে নাকি? বাচ্চা মেয়ে ভুল করতেই পারে। থাক, হিসেবটা দেখাও দেখি। এই তো চাই বাবু, এই তো চাই, এখন মনোযোগ দিয়ে দেখুন।
এই বুড়ি, হিসেবটা তো ঠিকঠাক হলো না। আজকে সব টাকা তো দিলি না, বাকি টাকা কোথায় গেল?
বাছা, তোকে তো সবই দিয়েছি, নিজের ওষুধের জন্য কিছু রেখেছিলাম শুধু, সেটা কি খুব অপরাধ?
ওষুধ ফষুধ দিয়ে তোকে বাঁচিয়ে রেখে লাভ কি হবে বে? এই বয়স তো তোর কম হলো না, যতদিন বাঁচবি টাকা নষ্ট করবি নাকি?
নগেন, এমন বলিস না বাবা, তুই নিজে একটু হাত নেড়ে কাজ করিস না কেন? পরের ওপর নির্ভর করে বাঁচাটা কি ভালো?
কাজ করবো আমি? হ্যাঁ, তুই করলি কি সারাটা জীবন? শুধু টাকাগুলো গুছিয়ে রেখে আমার সামনে ফুর্তি করবি আর আমাকে হাত পেতে চাইতে হবে? হ্যাঁ।
তোর বাবা রেখে যাওয়া যা ছিল সব তুই নষ্ট করেছিস। একটু রেয়াত করতি যদি আজ এমন দিন দেখতে হতো না।
আবার শুরু করেছিস? তোদের যুগ শেষ, এখন আমার সময়। তোর জ্ঞান আমি শুনতে চাই না, ঠিক আছে?
একদিন এর ফল পাবি নগেন। মায়ের চোখের জল কেউ ফেলে দিতে পারে না। আমি না থাকলেও আমার অভিশাপ ঠিকই তোর পিছু ছাড়বে না।
অভিশাপ নিয়ে তুই থাক, আমার টাকা চাই, ওসব কথা পেট ভরবে না।
লতা, দেখো তো কে চিঠি পাঠিয়েছে।
কে গো? কার চিঠি এলো?
তোমার বাবা তোমাকে আর আমাকে যেতে বলেছেন বাড়িতে, বসন্ত উৎসবের দিন দাওয়াতের আয়োজন করেছেন।
সত্যি বাবা আমায় দেখতে চেয়েছেন? কবে যাব গো?
কালকেই যাব, অনেকদিন যাওয়া হয়নি। তোমার মন খারাপ করে বুঝতেই পারি।
হ্যাঁ গো, বিয়ের পর থেকে কতদিন দেখতে পাইনি বাবাকে। বোনটা কেমন ভাবে বিয়ে করলো যে বাবা ওদের মেনেই নিতে পারলো না। পূজার জন্য মনে খুব কষ্ট হয়।
আমারও খুব দুঃখ লাগে। তোমার বোনটা কত ভালো ছিল, হঠাৎ করে এমন কী সব করে বসলো, বিশ্বাস করতেই পারছি না।
ছোটবেলায় কত গল্প করতাম, একসাথে খেলতাম। কতবার ইচ্ছে হয় বাবার কাছে গিয়ে একটু সান্ত্বনা দিই, কিন্তু যাওয়াই হয় না।
হ্যাঁ, এবার যেও, বেশ কদিন থেকো ওখানে। তোমাকে দেখলে তোমার বাবাও শান্তি পাবেন।
তুমি সত্যি খুব ভালো গো, আমাকে ঠিক বুঝতে পারো। বাবা তোমাকে খুব ভালোবাসতেন, জানো তো?
জানি, তোমার বাবার মতো মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। চলো, এখন তাড়াতাড়ি প্রস্তুতি নাও, কালকে সকালেই বের হব।
আচ্ছা, আমি তাহলে এখনই সব গোছাতে শুরু করি।
বলেছি না, এইভাবে আমার ঘরে চলবে না। কি করেছো সারাদিন? ঘরে এত নোংরা কেন?
আমি সাধ্য মতো চেষ্টা করেছি, তোমার মন মতো হয় না, কি করব বলো?
মুখে মুখে তর্ক করছো? নিজের বাবার বাড়িতে ফিরে যাও, ওখানেই ভালো থাকবে।
পলাশ, এটা কি হচ্ছে? আপনি হঠাৎ? হঠাৎ না আসলে কি জানতে পারতাম যে আমার মেয়েকে তুমি এভাবে রাখো, এই আচরণ করো তার সঙ্গে?
আসলে একটু কথা কাটাকাটি মানে।
এটা আমি পরিষ্কার দেখতে পাচ্ছি কেমন আচরণ করছো। মনে রেখো, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিয়েছিলাম সম্মান দিয়ে রাখবার জন্য। ভালোভাবে রাখতে না পারলে আমাকে জানাবে, আমি মেয়েকে নিয়ে যাব।
আসলে তেমন কিছু হয়নি, আপনি একটু বসুন।
আমার আর বসবার প্রয়োজন নেই, আমি শুধু সাবধান করে যাচ্ছি, পূজাকে ভালোভাবে রাখবে, এরকম যেন আর শুনতে না হয় আমাকে।
বাবা, আমাকে নিয়ে চলো, আমি আর এখানে থাকবো না।
মা, কান্নাকাটি করলে চলবে না। এ জীবন তোমার নিজের সিদ্ধান্তের, তুমি নিজেই এই জীবন বেছে নিয়েছো। এখন তোমাকেই শক্ত হতে হবে, নিজের সম্মান নিজেকেই রক্ষা করতে হবে।
কিন্তু বাবা, আমি আর পারছি না সহ্য করতে।
মা, তোমার পাশে আমি আছি, কিন্তু দিনের শেষে দায়িত্ব তোমার। ভালোভাবে থাকবার জন্য, নিজের অধিকারের জন্য লড়াইটা তোমাকেই করতে হবে। কান্না তোমার সমস্যার সমাধান করবে না।
কি বলছিস তুই, বাজারে যাবি না? তাহলে ঘরে টাকা আসবে কি করে শুনি? বেরো বেরো, তাড়াতাড়ি বাজারে যা, বেরো।
একটু তুই যা না, আমি সত্যি পারছি না।
তোর নাটক আমি ভালো করে বুঝি, কাজ না করবার বাহানাইগুলো চুপচাপ উঠে যা বলছি।
নগেন, এত বড় হয়েছিস যে বৃদ্ধা মায়ের সাথে এমন ব্যবহার করছিস?
ওই, তুমি আবার কেন এলে? আমার সংসারের ব্যাপারে নাক গলাচ্ছ কেন? হ্যাঁ, হিম্মত তো কম নয়।
সংসার তোরই হোক আর যারই হোক, কিন্তু মায়ের সঙ্গে এমন আচরণ কখনোই বরদাস্ত করা যায় না। আমি সাবধান করে দিচ্ছি নগেন।
আপনি তো এখন শ্বশুরের ক্ষমতায় খুবই ক্ষমতাবান, তাই না? আমি যদি নিজেকে না বদলাই তাহলে কি করবেন? গায়েব করে দেবেন? হিম্মত তো কম নয়।
ইচ্ছে করলে হয়তো সেটাও করতে পারি নগেন, কিন্তু আমি চাই তুমি নিজের ভুল বুঝে নিজেকে শুধরে নাও, মাকে সম্মান করতে শেখো।
না না, মানে আমি তো সেভাবে বলিনি, আসলে রেগে গেছিলাম একটু, তাই আর কি, মানে।
একটু নয়, অনেক বেশি রেগে গিয়েছিলে। এবার থেকে নিজের সংসারের সমস্ত কাজ নিজে করবে। তোমার মা বিশ্রাম নেবে, মনে থাকে জানো।
হ্যাঁ হ্যাঁ, এবার থেকে আমি সবই করবো, ঠিক আছে।
কি ব্যাপার অবিনাশবাবু, শরীরটা ভালো আছে তো? আপনাকে আজকাল বড় ক্লান্ত লাগছে। শরীর নয় হরিপদ, মনটা ভারী হয়ে গেছে। ছোট মেয়ের বাড়িতে গেছিলাম আজকে। তাই নাকি? তা ওরা কেমন আছে? কি আর বলবো বলো, পলাশ মেয়েটার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে। চোখের সামনে নিজের মেয়েকে অপমানিত হতে দেখলাম, মনটা বড় কষ্ট পেলাম আমি।
হায় রে, আগে থেকেই এমন ভয় করেছিলাম। জামাই ছেলেটার স্বভাব তো আগেও ভালো ছিল না। ঠিকই ভেবেছিলাম, কিন্তু কি আর করব বল। তবে আজ আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। কী সিদ্ধান্ত নিয়েছেন অবিনাশবাবু? ভাবছি জামাইকে কিছু টাকা পয়সা দিয়ে একটা কাজের ব্যবস্থা করে দেব। অন্তত অর্থের অভাব না হলে মেয়েটা কিছুটা ভালো থাকতে পারবে। টাকার অভাবে হয়তো ছেলেটার রাগ বেশি বেড়েছে। তা ভালো চিন্তা করেছেন অবিনাশবাবু, এতে মেয়েটা শান্তিতে থাকতে পারবে। সংসারটা তো মেয়েরই, মেয়েটা যেন সুখী থাকে সেই চেষ্টা করতেই হবে। তুমিও যখন বলছো তাহলে ঠিকই করছি। মেয়েটার সুখ ছাড়া এই বয়সে আর কিছু চাই না। মন খারাপ করবেন না, সব ঠিক হয়ে যাবে দেখবেন। আপনার মতো বাবা থাকলে মেয়ের কোনো দুঃখ থাকতে পারে না।
বাবা, দেখো কে এসেছে, তোমার ছোট মেয়ে পূজাও এসেছে।
এসেছিস মা? আয় আয় আয়, ভালো আছিস তো?
হ্যাঁ বাবা, আছি।
শুভ দোল, কেমন আছেন পলাশবাবু? অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, ভালোই আছি। অবশ্য আপনার মতো সুখে থাকবার ভাগ্য তো নেই, বুঝলেন না? সময় বড় খারাপ।
তা ঠিক, সময়টা একটু খারাপ চলছে বটে, তবে চেষ্টা করলে সবকিছু ঠিক হয়ে যাবে।
চেষ্টা তো অনেক করি, কিন্তু আমাদের ভাগ্যটাই খারাপ। আসলে এই ব্যবসা ব্যাপারটা মুখের কথা নয়, জানেন তো। বড় বড় পদক্ষেপ নিতে হয়, বড় বড় কেস।
পলাশ, ওসব বাদ দাও, এসেছো যখন একটু শান্তিতে বসো, কথা বলি।
না না, আমি কথার মানুষ না, কাজের মানুষই। আমার ব্যবসা আসলে বিরাট পরিকল্পনা দরকার। এখন দেখি কে কি সাহায্য করে। এই বড় বড় কথা শুনতে তো ভালো লাগে না, বুঝলেন? হ্যাঁ, সাহায্য চাই একটু।
আরে বাবা, সেসব পরে দেখা যাবে। আজকে সবাই এসেছো, একটু ভালো সময় কাটাতে চাই। লতা, পূজা, তোরা এসেছিস, আয়। ঘরটা আবার ভরে গেল আমার।
হ্যাঁ, সত্যিই ঘর ভরে গেল। আরে আজকাল তো কেউ কারোর কদর বোঝে না। তবে আমি এসব ব্যাপারে পরিষ্কার কথা বলি, ঠিক আছে? সোজা কথার মানুষ আমি, এক কথার মানুষ। হ্যাঁ।
ঠিক বলেছ পলাশ, সোজা কথাই ভালো, তবে মাঝে মাঝে নম্র হওয়াটাও জরুরি। আরে তোমরা এতক্ষণ দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো। আজকে অনেকদিন পর সবাই একসাথে বসে একটু গল্প করি, এসো।
মা, তোমার না শরীরটা খারাপ, কোথায় যাচ্ছ তুমি এই অসুস্থ শরীর নিয়ে?
কোথায় যাব আবার, বাজারে যাচ্ছি। আজ শরীরটা একটু ভালো লাগছে।
হ্যাঁ, বাজারে আজ থেকে তোমাকে আর যেতে হবে না মা। মানে তোমার শরীরটা ভালো না, তুমি বিশ্রাম করো।
কি বলছিস তুই? বাজার করবে কে তাহলে? সবজি না বেচলে টাকা কোত্থেকে আসবে ঘরে? আমরা চলবো কি করে?
সেই ব্যবস্থা আমি নিজেই করেছি। সকালে কিছু মাছ বাজারে নিয়ে বিক্রি করে এসেছি।
তুই নিজে মাছ বিক্রি করেছিস নগেন? ঠিক শুনলাম তো?
হ্যাঁ মা, বুঝতে পেরেছি নিজের কাজ নিজে কি করতে হবে। এই তোমার গায়ে হাত তুলেছি, খারাপ ব্যবহার করেছি, এসবের প্রায়শ্চিত্ত তো করতে হবে।
সত্যি বলছিস বাবা? এই যেন স্বপ্ন দেখছি রে, আমার নগেন যে মানুষ হলো।
হ্যাঁ মা, আজ থেকে মাছের সাথে সবজিও বিক্রি করব। আমি বুঝে গেছি নিজের কাজ নিজে করলে সম্মান থাকে। আজ থেকে তুমি শুধু বিশ্রাম নেবে, বুঝলে?
তুই বুঝতে পেরেছিস, এতেই আমার শান্তি। এভাবেই এগিয়ে যা, দেখবি সব ঠিক হয়ে যাবে।
পলাশ, একটু শান্ত হয়ে আমার কথাটা শোনো। শুধু বড় বড় কথা বলে তো লাভ নেই, একটা নিজস্ব কাজ করো না কেন তুমি?
আপনার কি ধারণা আমি কাজ করি না? সকাল থেকে সন্ধে পর্যন্ত কত পরিশ্রম করি জানেন? আমার মতো খাটাখাটনি কজন করতে পারে? হ্যাঁ।
খাটাখাটনি তো করছোই, সেটা আমি বুঝেছি, কিন্তু শুধু গায়ের জোরে পরিশ্রম করলে কি জীবনে সফল হওয়া যায়? একটু মাথা খাটিয়ে কাজ করতে হয়।
মানে কি বলতে চাইছেন কি আমার বুদ্ধি কম, তাই না? আমি বুঝি না কিছু? হ্যাঁ।
না না, আমি সেটা বলিনি। আমি শুধু বলতে চাইছি যে তুমি যে কষ্ট করছো সেটা তো করছোই, কিন্তু একটু মাথাটা খাটালে কম পরিশ্রমেও ভালো আয় করতে পারবে। শুধু গাধার মতো খাটাখাটনি করলে তো।
ওসব আপনার মুখে মানায় না। মাথা খাটিয়ে কাজ করা সহজ না। আমার খাটুনির মূল্য আমি বুঝি, আপনি বুঝবেন না, ঠিক আছে?
আরে তোমরা এখানে কি করছো? এসো এসো, খাবার তৈরি, সবাই ডাকছে তোমাদের। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। এই, পলাশ, পরে এক সময় কথা হবে, হ্যাঁ, এখন চলো চলো।
হুম, চলুন। যতটা জ্ঞান দিতে আসছে।
পলাশ, এ কি অবস্থা তোমার? মানুষ না পশু? এতটুকু ভদ্রতা বোধ নাই তোমার?
মানে এই ক্ষুধা লেগেছিল তো, তাই আর কি হামলে পড়েছিলাম খাবারের প্রতি।
ক্ষুধা তো সবারই পেয়েছে, একটু ভদ্র হয়ে খেতে পারো না? গোপালও তো খাচ্ছে, দেখো কি সুন্দর ব্যবহার তার। পলাশ, আমি তোমার কথাটা ভেবেছি। তোমাকে ব্যবসা করবার জন্য আমি কিছু টাকা দিচ্ছি, নিজে কিছু একটা করো যাতে তোমার সংসারটা ভালোভাবে চলে।
আরে এ তো খুবই ভালো কথা, আমি রাজি, আমি রাজি।
না বাবা, টাকা দিও না, ও টাকার মূল্য বুঝবে না, ও নিজে কিছু করুক।
এখন আবার তুমি শুরু করলে? তোমার বাবার দেওয়া টাকা নিতে আমার বাধা কোথায়? হ্যাঁ।
আমার ভালো মন্দ বাবা টাকার উপর নির্ভর করবে না, তুমি নিজে চেষ্টা করো। আর কদিন বাবার সাহায্যে চলবে?
তুমি চুপ করো পূজা, বেশি কথা বলো না বলে দিলাম।
না পলাশ, পূজা ঠিক কথাই বলেছে। টাকা দিতে আমার আপত্তি নেই, কিন্তু তুমি নিজে যদি না বদলাও তাহলে কিছুই বদলাবে না। আমি খুব ভুল করেছি এতদিন, সত্যি বুঝিনি, এত অবিবেচক হয়েছি যে নিজের দোষটা নিজেই দেখতে পাইনি। আমি কথা দিচ্ছি, আজকে থেকে নিজে কাজ করব, আর আমার ব্যবহারের জন্য সবার কাছে ক্ষমা চাইছি, বিশেষ করে তোমার কাছে পূজা। বুঝতে যখন পেরেছো তখন আর চিন্তা করো না, নতুন করে শুরু করো, আমরা আছি তোমার পাশে।
ঠিক বলেছো দাদা, নতুনভাবে শুরু করো, আমি তোমার পাশে আছি।